এবার যমদূতে শিবদূতে যখন মারামারি চলছে, কাড়াকাড়ি চলছে, যমদূত বলছে আমি নেবো, শিবদূত বলছে আমি নেবো অজামিলকে, যমদূত বলছে আমি এসছি নিতে, শিবদূত বলতে আমি এসছি রক্ষা করতে। যমে আর শিবে যখন মারাপিট চলছে, তখন জিজ্ঞাসা করছে যমদূতকে শিবদূতরা, বলো তো ধর্ম কোনটা আর অধর্ম কোনটা, পাপ কোনটা আর পুণ্য কোনটা? বিস্তারে যাব না, খুব সংক্ষেপে শুনে নিন। পাপ কোনটা আর পুণ্য কোনটা। শাস্ত্র বিহিত যে কর্ম, শাস্ত্রে যা নির্দেশ দিয়েছে সেইটা অন্তত কিছুটা মেনেও, পুরোপুরি মানতে কেউ পারবে না, অন্তত সংসার জীবনে থেকে যতটা মানা যায় মেনে যে কর্ম, তার নাম পূর্ণ কর্ম। আর শাস্ত্র যা বলেছে তার বিপরীত যে কর্ম, শাস্ত্র বলছে হরিকথা বলা। আমার মনের ভিতরে প্রশ্ন হতে পারে, ভক্ত মায়ের প্রশ্ন হতে পারে যে হরিকথা বললে তাহলে সংসার চলবে কি করে? হতে পারে প্রশ্ন। ভাবছো বসে চলবে কিসে, তুমি ভাবার কে? তোমার ভাবনা যিনি ভাবছেন তুমি ভাবো তাকে। দেয় কৃষ্ণ, ছেলে দিয়েছে কৃষ্ণ, দেয় কৃষ্ণ, নেয় কৃষ্ণ, আবার কেড়ে নিয়ে চলে গেছে কারোর কোনো ছেলেকে। দেয় কৃষ্ণ। গতকালে আমার এক প্রিয়জন, তার একমাত্র ছেলের 13তম মৃত্যুবার্ষিকী, এটা এমন বাইক অ্যাক্সিডেন্ট করেছে, মারা গেছে। তো ওই দিনটাকে ও ছেলের জন্য রেখেছে। ছেলে যা যা পছন্দ করতো খাবার, সেই খাবারগুলো দেয়। ছেলে যে যে খেলতে গুলো ভালোবাসতো সেই খেলনাগুলো সব আবার কিনে আনে। মানে মৃত্যুবার্ষিকী ওর। তো মেয়েটি ওই ছেলের মৃত্যুর পরে আমার খুব প্রিয়জন, খুব প্রিয়জন, কথা বলাই বন্ধ হয়ে গেছিল। একটা আপনজন চলে গেছে। তারপর যেভাবে হোক আমাদের সঙ্গে যুক্ত হয়, আমরা হরিনাম হরি কথা ওনার বাড়িতে গিয়ে শুনে এসেছি। তারপর অল্প অল্প করে কথা বলা শুরু হয়েছে এবং এখন রীতিমতো ভালো কথাই বলতে পারি। আমরা তো তার অভাবটা পূর্ণ করে দিতে পারবো না, কিন্তু তবুও তাকে সান্ত্বনা দিয়েছি যে চলে যাওয়ার দিন হয়েছিল তাই চলে গেছে, তোমার ছিল না। কিন্তু ওই যে গ্যাপটা, দেয় কৃষ্ণ নেয় কৃষ্ণ রাখে কৃষ্ণ সবে, মারে কৃষ্ণ পালে কৃষ্ণ, ইচ্ছে করবে যাবে। যেদিন আসবে ডাক্তার, কি করবে আপনার আমার বড় বড় ডাক্তার, কিচ্ছু উপায় নেই, চলে যেতেই হবে। আমার যত বিত্ত প্রভু, আমার যত বাণী, রবীন্দ্রনাথ, সব দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। যতই বাড়ি বানান, যত বড় ইমারত বানান, ছেড়ে কিন্তু একদিন যেতেই হবে দাদা, কিচ্ছু উপায় নেই। এগুলো সব মায়া, সব মায়া। যমদূত জিজ্ঞাসা করছে, শিবদূত জিজ্ঞাসা করছে যমদূতকে, তাহলে কি হবে? যমদূত উত্তর দিচ্ছে, মায়ার থেকে মাধবে যেতে হবে, মায়ার থেকে মাধবে যেতে হবে।
আমি অন্ধকারের যাত্রী, তুমি আলোর পথ দেখাও। মায়া থেকে মাধবের পথে গেছে গেলে কি করতে হবে? কীর্তন। মায়াকে কি বলেছে ভাগবতে? নর্তকী। দন্তন তৈরে কয় দীর্ঘ ই, নর্তকী। এই মায়ার থেকে মাধব যেতে গেলে কি করতে হবে? এই নর্তকীকে উল্টে দিতে হবে। তাই দন্তন তৈরে কয় দীর্ঘ ই উল্টে দিলে কি হবে? কীর্তন। কীর্তন কি? রতন। কি রতন? রতন মানে কি? রত্ন। কি এমন সোনা? এই সোনাই হচ্ছে ভগবানের নাম। মাধবের কাছে যাওয়া। শ্রীকৃষ্ণ গোবিন্দ
হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
হে,
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব। একমাত্র স্বামী সখা हमारे, একমাত্র স্বামী সখা हमारे, হে নাথ নারায়ণ বাসুদেব। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব।
এক মনে, এক মনে ভগবানকে ডাকা। একটু বাড়ি, একটু বাড়ি, এক মনে। অনন্য চিন্তয়ন্তি মাং যে জনা পরিতুপাসতে তেষাম নিত্য অভিযুক্তানাম যোগক্ষেমং বহামহম। এক মনে যে ভগবানকে ডাকে, আর কোনো দিকে মন না দিয়ে, যত ডাকতে যাবেন তত বাধা, কিন্তু সমস্ত বাধা বিপত্তিকে উপেক্ষা করে এক মনে ভগবানকে যে ডাকে, ভগবান তার কাছে চলে আসে। কি বলে ডাকবেন? চরণ ধরিতে দিও গো আমায়, নিও না সরাই সরাই।
চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরায়ে।
আহা,
জীবন মরণ সুখ দুঃখ দিয়ে ধরিব জড়ায়, চরণ ধরিতে দিও গো আমারে, নিও না, নিও না সরায়।
কিছুদিনের জন্য আমরা এখানে বেড়াতে এসেছি, কিছুদিনের জন্য। কি থাকবে আপনার কাছে? ব্যবহার। আপনি কেমন ব্যবহারটা থাকবে। ভগবানের কাছে প্রার্থনা করবেন, হে প্রভু, হে নাথ, হে নারায়ণ, এই সংসার জীবনে এসে সংসারের দায়িত্ব কর্তব্য পালনের পাশাপাশি যেন মানুষের পাশে এসে দাঁড়াতে পারে। মানবের সেবা আগে, মাধবের সেবা পরে। Service to man is service to God. যে মানুষ মানুষের হয়ে কিছু করলো না, অহংকারী মানুষ না ভগবানের প্রিয় না মানুষের প্রিয়। অহংকারী মানুষের দ্বারা কোনো সেবাই হবে না। তার জন্য যদি পেতে চাও কিছু, আগে হও নিচু। মন প্রাণ দিয়ে ভগবানকে ডাকা, হে প্রভু। দিনের শেষে সারাদিন কর্ম, এই জগৎ কর্মের জগৎ, সারাদিন কর্ম, আর দিনের শেষে একবার, আপনাকে বলেনি সারাদিন ডাকতে, অনুভব থাকুন, তার অনুভবটিকে নিয়ে থাকুন, কিন্তু পারিনি প্রভু, সংসারের এই পাঁচটা মানুষের কর্ম করতে গিয়ে সময় পাইনি। দিনের শেষে একবার তার কাছে গিয়ে দাঁড়িয়ে, এত কাছে রয়েছ তুমি, আরো কাছে তোমাকে যে চাই, তুমি ছাড়া এমন আপন আমার যে আর কেউ নেই, কেউ নেই প্রভু। দেখবেন আপনার মন প্রাণ, নিজের রাত্রিবেলা যখন ঘুমাবেন না, তখন একটা মন্দির তৈরি করবেন। শিখিয়ে দিচ্ছি, যে যে যদি কেউ শৈব হন তাহলে শিবের মন্দির, যদি কেউ শাক্ত হন তাহলে দুর্গা কালীর মন্দির, যদি কেউ সূর্যের উপাসক হন তিনি সৌর, যেমন ছট পূজা সৌরতারা, যদি কেউ গণেশের উপাসক হন তিনি গণেশের মন্দির। যে যে দেবতার ভক্ত সেই দেবতার একটা মন্দির তৈরি করবেন রাত্রে ঘুমের বিছানার মধ্যে, তার চরণে মাথাটা রাখবেন। যদি কালকে সূর্য উঠালে, সেই সূর্য যদি আমার জন্য দেখালে তাহলে সকাল, আর আজকে রাত্রে যদি তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিলে তাহলে পরকাল।
জন্মটাও আপনার হাতে নাই, মৃত্যুটাও আপনার হাতে নাই, পুরোটাই ভগবানের লীলাময়ের লীলা, পুরোটাই চরণ ধরিতে দিও গো আমায়, নিও না সরাই সরাই। জীবন মরণ সুখ দুঃখ মাঝে বক্ষে ধরিব জড়াই। স্খলিত শিথিল কামনার ভার বহিয়া বহিয়া ফিরি কত আর, নিজ হাতে তুমি গেথে নিও হার, ফেলো না আমারে ছড়াই। বিকাই বিকাই দিন আপনারে, দয় দীর্ঘ দন্তন্য, পারিনু ফিরিতে দুয়ারে দুয়ারে, বিকাই বিকাই দিন আপনারে, তোমারে আমারে তুমি করিও নাও আপন। সব কিছুর ভিতরে তার অস্তিত্ব, তোমাতে আমাকে এক করে নাও। ওম পূর্ণমদ পূর্ণমিদাং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হ্যাঁ, বিশ্ব সাথে যোগে যেতায় বিহার, সেইখানে যোগ। রবীন্দ্রনাথ না বুঝলে ভাগবত বুঝবেন আপনি? আরে ভাগবত মানে তো রবীন্দ্রনাথ, ভাগবত মানে তো বিবেকানন্দ, ভাগবত মানে তো মহাপ্রভু, এরাই তো ভাগবত। উপনিষদকে বুঝতে হলে রবীন্দ্রনাথকে বাদ দিয়ে বুঝবেন? বিশ্ব সাথে যোগে যেথায় বিহারু, সেইখানে যোগ তোমার। কিছু কিছু সম্প্রদায় আছে রবীন্দ্রনাথ বলবে না, কিছু কিছু মানুষ আছে বিবেকানন্দের কথা বলবে না, মহাপ্রভুর কথা বলবে না। কেন? সম্প্রদায় নিয়ে ওরা ব্যস্ত। ওভারঅল একটা কিছু বলো, টোটাল ফিলিংসটাকে বলো, ভাগবতের ভিতরে কি বলা আছে। বলছে নাম সংকীর্তন কল পরম উপায়। জীবের মুক্তির উপায় হচ্ছে কলিকালে নাম সংকীর্তন। সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, সংকীর্তন হইতে পাপ সংসার নাশন, চিত্তশুদ্ধি সর্বমুক্তি সাধন উদ্গম, কৃষ্ণ প্রেম উদগম প্রেমামৃত আস্বাদন, কৃষ্ণ প্রাপ্তি সেবামৃত সমুদ্রে মার্জন। আপনি যদি হরিনাম করেন তাহলে আপনার সব পাপ। রবীন্দ্রনাথ বলেছেন, তোমার নাম বলবো নানা ছলে, বলবো বিনা ভাষায়, বলবো বিনা আশায়, বলবো মুখের হাসি দিয়ে, বলবো চোখের জলে। এই লাইনটার ওই লাইনটার ভিতরে কি পার্থক্য আছে বুঝেন তো? একটি বড় উচ্চ স্তরের ভাগবতের কবি হচ্ছেন রবীন্দ্রনাথ, একটি বড় উচ্চ স্তরের ভাগবতের সাধক হচ্ছেন বিবেকানন্দ। তারা তো পরিষ্কার বলে দিচ্ছে, service to man is service to God. আপনি হরিনাম শুনতে এসছেন, আপনার তো কিছু পরিবর্তন হওয়া দরকার। এই যে এখানে 3 ঘন্টা আপনি হরিনাম শুনবেন, মাতাজি কি প্রসাদ করেছে বড় বিষয় নয়, কিন্তু মাতাজি আপনাকে পরিবর্তনের জায়গায় নিয়ে এসছে। আমার বলবার বিষয় এই, যদি এই আজকের সভামঞ্চ থেকে একটা মানুষের মনের ভিতরে বিন্দু মাত্র পরিবর্তন হয়, তাহলে এই আয়োজন সার্থক আছে।
মাতাজি নিজের নাম প্রচারের জন্য এই হরিবাসরটা করেনি। আমার বলবার বিষয় এই, নিজেকে পরিবর্তন করুন, নিজেকে পরিবর্তন। অবগুণ প্রত্যেকের আছে, পাঠকের আছে, বক্তার আছে, শ্রোতার আছে, সবারই আছে। নিজেকে পরিবর্তন করুন নানানভাবে। যা ভুলগুলো হয়ে গেছে সেই ভুলগুলো যেন ফির না হয়, তার জন্য প্রতিদিন 24 ঘন্টা থেকে 24টা মিনিট বেছে নিন। 24 ঘন্টা থেকে 24টা মিনিট বেছে নিয়ে আপনার যে আরাধ্য দেবতা আছে, যদি আপনি দুর্গার পূজা করেন তাহলে দুর্গা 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 দুর্গা। যদি আপনি কালীর পূজা করেন কালী কালী কালী। যদি আপনি শিব ভক্ত হন তাহলে শিব শিব শিব। যদি আপনি কৃষ্ণ ভক্ত হন তাহলে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যদি আপনি রাধা নামে ভক্ত হন তাহলে রাধা রাধা রাধা। সেই মন্দিরে তৈরি করে মাথাটি তার পায়ের কাছে রেখে ঘুমিয়ে যান, দেখুন আপনার জীবন কত বদলে যাবে। যোগায় মাথায় উদ্ধার হয়ে গেছে, যোগায় মাথায় উদ্ধার হয়ে গেছে। অকবৈতব কৃষ্ণ প্রেম যেন জাম্বু নাদহেম, সেই প্রেম নীলকে না হয়, যদি হয় তার যোগ, না হয় তবে বিয়োগ, বিরহ হইলে কেহ না যায়। শাস্ত্রে বর্ণিত আছে, যারা একবার কৃষ্ণ প্রেমে যুক্ত হয়ে যায় না, জগতের আর কোনো কিছুই তাদের ভালো লাগে না। গোবিন্দ মেরু হে গোপাল মেরু হে।
গোপাল मेरो है,
যদি কেউ আবার মন দিয়ে বলতে পেরে গেছে না, তাকে দেখবেন এই জড় জগতের কোনো কিছুই আর ভালো লাগছে না। সে যেখানে যাবে সেখানে সে এই কীর্তন করবে, গোবিন্দ মেরু হে
बिंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, श्री बाके बिहारी नंदलाल मेरो है, श्री बाके बिहारी नंदलाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है, गोविंद मेरो है, गोपाल मेरो है।
শিবাকে বিহারি নন্দলাল মেরু হে। হরি বল। মন প্রাণ সব কিছু দিয়ে এই জগৎ বড়, আপনারা তো আমার থেকে আরো ভালো জানবেন, আপনারা আরো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছেন, আমরা তো তবু কিছুটা ছড়িয়ে ছেড়ে ছেড়ে আছি যুক্ত হয়ে। এই জগতে যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ আপনাকে জিজ্ঞাসা করবে how are you, দিতে পারবেন। যে দেওয়া বন্ধ হয়ে যাবে এবার দেখবেন না, তারপরের দিন থেকে ফিরেও আপনাকে কেউ জিজ্ঞাসা করছে কিনা how are you, আপনাকে বলবে হু are you, কে আপনি। দুটো কথা শুনে নেন মাস্টারমশাইয়ের মুখ থেকে, চোখের জল কোনোদিন বাইরে ফেলবেন না। চোখের জল যদি ফেলতে হয় তাহলে যে চোখের জলের মর্যাদা দিতে পারবে তার কাছে। পাশের বাড়ির লোককে যদি চোখের জল ফেলেছেন না, দেখবেন তারপরের দিন থেকে কি সর্বনাশ সে করে দিয়েছে। মন খারাপের কথা কোনোদিন কোনো পাশের লোককে বলবেন না।
এইটা মেনে চলুন। দুঃখ পেয়েছেন, ব্যথা পেয়েছেন, বেদনা পেয়েছেন, এখানে আপনি এবং আমি প্রত্যেকের ব্যথার ধরন আলাদা, কিন্তু কেউ বলতে পারবেন না যে আমরা 100% পরিপূর্ণ। প্রত্যেকেরই একটা টেবিলে তিনটে করে চারটে করে পা আছে, প্রত্যেকেরই একটা করে পা ভাঙা আছে, কারোর দুটোই ভাঙা, কারোর তিনটে পায়ে ভাঙা, কারোর আবার চারটে পায়ে ভাঙা। আমার কিন্তু তবু এই চারটে পা ভাঙা নিয়েও একটা জায়গাতে আমি কিন্তু এখনো পর্যন্ত মনের জোর রেখেছি যে আমি ভগবানের নামটা প্রচার করছি।
রাধে রাধে।
প্রত্যেকের জীবনে ব্যথা আছে, ঠিক না বেঠিক? কেউ বলতে পারবে না যে একটা মানুষের জীবনে ব্যথা নেই, বেদনা নেই। বিপদে মরে রক্ষা করো এ নহে। আমি প্রতিদিন রবীন্দ্রনাথের এই গানটা গাই, গীতাঞ্জলি কাব্যগ্রন্থের গান এটা। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা, বিপদে আমি না যেন করি ভয়, দুঃখ শোকে ব্যথিত চিতে নাই বা দিলে সান্ত্বনা, দুঃখ যেন করিতে পারি জয়। সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সহায় মোর না যদি জুটে, নিজের বল না যেন টুটে, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, সংসারেতে ঘটিলে ক্ষতি, লোভিলে শুধু বঞ্চনা, তোমার যেন নামানি ক্ষয়। আমারে তুমি করিবে ত্রাণ এ নহে মোর প্রার্থনা, তরিতে পারি শকতি যেন রয়। আমার ভার লাঘব করে নাইবা দিলে সান্ত্বনা, বহিতে পারি শকতি যেন রয়। তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি, তোমার পতাকা যারে দাও, রবীন্দ্রনাথ বলছে, তোমার পতাকা যারে দাও তারে বহিবারে দাও শকতি। শকতি মানে কি? শক্তি। হে প্রভু, যাকে তুমি দুঃখ দিচ্ছ তাকে তুমি দুঃখ সহ্য করবার ক্ষমতাও দাও। আর এই অদ্ভুত পৃথিবী, যে যত বেশি দুঃখ সহ্য করতে পারে ভগবান তার কাঁধেই তত দুঃখ দেয়,
হরি বল।
যে সহ্য করতে পারে। আর লিখেই দিচ্ছে, যে করে আমার আশ আমি করি তার সর্বনাশ, তথাপি সে যদি না ছাড়ে আশ, তখন হই আমি তার দাসের দাস।
হরি বল।
হ্যাঁ, নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। ওই লাইনটা যদি গানের ওই দুটো এতদূর পর্যন্ত গানই হয়ে যেত, কিন্তু গীতাঞ্জলি কাব্যগ্রন্থের গান রবীন্দ্রনাথের শেষের দুটি লাইন যদি না শোনেন, নম্র শিরে সুখের দিনে, শেষের দুটি লাইন শুনুন, গানের শেষের দুটি লাইন কবিগুরু গুরুদেব কবি কি লিখে গেছেন? নম্র শিরে, নম্র শির মানে কি? নতমস্তকে। সুখেরও দিনে, ছেলের বিয়ে হচ্ছে, মেয়ের বিয়ে হচ্ছে, সুখের দিন, গৃহপ্রবেশ হচ্ছে, তোমারই মুখ লইব চিনে। তোমার মানে কে? ভগবান। তোমার মুখটা বারবার দেখব, কারণ তোমার কৃপাতে এই ঘরটা, তোমার কৃপাতে এই মেয়েটা, তোমার কৃপাতে এই ছেলেটা। আজ বিবাহের দিন তুমি ঠিক করেছো, আজ মেয়েটার বিবাহের পাত্র তুমি ঠিক করেছো। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে। আর দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, যেদিন কোনো প্রিয়জন অল্প বয়সের একটি ছেলে চলে গেল, যেদিন সমস্ত জগৎ পৃথিবী বলবে ভালো হয়েছে, বিরাট অহংকার হয়েছিল। নম্র শিরে সুখের দিনে তোমারই মুখ লইব চিনে, দুঃখের রাতে নিখিল ধরা যেদিন করে বঞ্চনা, তোমার যেন না করি সংশয়, সেদিন যেন আমি না বলি যে ভগবান নাই। তুমি আমার সুখেও আছো, তুমি আমার দুঃখেও আছো। হরে কৃষ্ণ। সব মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে একটাই মন্ত্র, গোবিন্দ মেরো হে, গোপাল মেরো হে। দ্রৌপদীর মতো দুঃখ কেউ পেয়েছে? পাঁচটা স্বামী ঘর করছে, পাঁচটা স্বামী। আমরা একটাকে নিয়ে বুঝতে পারছি হরি বলছে, যার নিয়ে সংসার করছে সে তার মর্ম জানে কি সব জিনিস, এসে গল্প। দ্রৌপদীর পাঁচটা স্বামী। আবার শর্ত কি? যুধিষ্ঠিরের সঙ্গে ভালো লাগা, যুধিষ্ঠিরের সঙ্গে মন্দ লাগা, যুধিষ্ঠিরের সঙ্গে প্রেম, যুধিষ্ঠিরের সঙ্গে প্রণয় ভীমকে বলা যাবে না। ভীমের সঙ্গে প্রেম, ভীমের সঙ্গে রাগ অভিমান অর্জুনকে বলা চলবে না। অর্জুনের সঙ্গে প্রেম প্রণয় মন খারাপ রাগ অভিমান নকুলকে বলা চলবে না। নকুলের সঙ্গে প্রেম প্রণয় প্রীতি সহদেবকে বলা চলবে না। সব আছে। ওই পজিশনটা আসবে। দেখছি আজকের দিনের জন্য কি গান আছে দেখে নিচ্ছি। গান ভালো হবে, শেষের দিকে গান হবে। তো এই একটা অদ্ভুত নারী চরিত্র হচ্ছে দ্রৌপদী, দ্রুপদ রাজার কন্যা। দ্রুপদ রাজার কন্যা তিনি হচ্ছেন দ্রৌপদী। এই দ্রৌপদী পাঁচ স্বামীকে নিয়ে ঘর করছে, কিন্তু আজকে বড় বিপদের দিন। দ্রৌপদীর আজ বড় মন খারাপের দিন। কি মন খারাপ? আস্তে ভাগবত, তিনটে জিনিস ভাগবতে করা চলবে না। আস্তে আস্তে, এখানে ভগবানের কথা হচ্ছে তো, শাস্ত্রে লেখা আছে তিনটে জিনিস নিষিদ্ধ। এক, ভাগবতের কথার মধ্যে কোনো ছেদ ঘটানো চলবে না।
শাস্ত্রে বলছে কথার মধ্যে ছেদ ঘটানো ব্রহ্ম হত্যার সমতুল্য। মনটা অন্যদিকে চলে যায়। ব্রহ্ম, আমি একটা ভাব জগতে আছি তো, এখন আমার পুরো কানেকশন হয়ে গেছে, আবার এই ভাবটা আনতে সময় লাগে, একটা পজিশন তৈরি হয়ে গেছে। ব্রহ্ম হত্যার সমতুল্য। এক, কোনো মানুষ যদি ঘুমোচ্ছে, আপনার খুব একটা দরকার নেই, দরকারটা পরে হলেও চলবে। নিদ্রা ছেদ, এই উঠ উঠ উঠ, এখনো ঘুমোচ্ছে, আর ও ক্লান্ত আছে, ঘুমিয়ে গেছে, একটু আরো 10 মিনিট পরে উঠে উঠুক না, বলছে এইটা যদি ছেদ করে দেয় তাহলে সেটাও ব্রহ্ম হত্যার সমতুল্য। তাহলে নিদ্রাচ্ছেদ, পাঠচ্ছেদ, আর স্বামী স্ত্রীর সম্পর্কের ভিতরে তৃতীয় ব্যক্তি হয়ে যদি কেউ সম্পর্ককে ছিন্ন করে দেয়, বলছে এটাও ব্রহ্ম হত্যার সমতুল্য। পারলে জড়ন করে দিতে হবে। ওর সঙ্গে স্বামী স্ত্রীর একটু বনিবনা হচ্ছে না। দেখুন, একটা জায়গাতে থাকতে গেলে কিছু তর বিশেষ হয়, হবে না? প্রত্যেকটা সংসারই আছে কিছু না কিছু কথা কাটাকাটি। মাঝে তৃতীয় ব্যক্তি হয়ে আপনার কাজ কি? ওই সম্পর্কটাকে একটু জোড়া লাগিয়ে দেওয়া, ভেঙে দেওয়া না, একটু ভালোবেসে একটু কাউন্সিলিং করে একটু বুঝিয়ে সুঝিয়ে একটু জোড়া লাগিয়ে দেওয়া। আমার বলবার বিষয় এই যে আমরা যে লীলাটি আস্বাদন করছি বর্তমান সময়ে, সেটি হচ্ছে কি নারী নির্যাতনের লীলা। নারীকে কে? নারীটি হচ্ছে আমার ভারতবর্ষের মাতৃশক্তি স্বরূপিণা, আদ্যাশক্তি স্বরূপিণা, দ্রুপদ রাজার কন্যা দ্রৌপদী। তার পাঁচটা স্বামী, একটা দুটো নয়, পাঁচটা স্বামী। কিন্তু আজ বড় বিপদের দিন, আজ বড় বিপদের দিন। কি বিপদের দিন? না, দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছে। বস্ত্রহরণ করছে কে? বস্ত্রহরণ করছেন পরম বীর মহামান্য দুর্যোধনের ভাই দুঃশাসন। দুর্যোধনের ভাই দুঃশাসন বস্ত্রহরণ করছে। ভাগবতে বর্ণিত রয়েছে দুঃশাসনের হাতে 10,000 হাতির সমান ক্ষমতা। একটা হাতির ক্ষমতা কত, আর দুঃশাসনের হাত গায়ে 10,000 হাতির ক্ষমতা। মঞ্চে উপবিষ্ট কে কে আছেন? রত্ন সিংহাসন পরে বসে আছেন পিতামহ ভীষ্ম, বসে আছেন মাস্টারমশাই দ্রোণাচার্য, বসে আছেন কুলগুরু কৃপাচার্য। একের পর এক গুরুদেবরা সব বসে আছেন। বসে আছেন কে? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। বসে আছেন কে? দুর্যোধনাদি 100 ভাই। আর কাপড় খুলছে কে? দুর্যোধনের প্রিয় পুত্র শ্রীমান দুর্যোধন। দ্রৌপদী মনে মনে ভাবছে, তুমি আমার প্রিয়জন না, তুমি প্রিয়জন, বাহ, তুমি আমার কাপড়টা খুলে নিচ্ছ, তুমি আমার প্রিয়জন হলে দেখি তুমি কেমন কাপড় খুলতে পারো। দ্রৌপদী নিজের হাতে কাপড়কে রক্ষা করার চেষ্টা করছে, কিন্তু এত বড় শক্তির কাছে নারী শক্তি বিলীন হয়ে যাচ্ছে, এত বড় শক্তিমানের কাছে নারী শক্তি হেরে যাচ্ছে। দুঃশাসন এক লহমায় হাতের কাপড়কে ছিনিয়ে নিচ্ছে।
দ্রৌপদী নিজের চেষ্টাতে চেষ্টা করেছিল, পারেনি। এরপরে দ্রৌপদী মনে মনে ভাবছে, তুমি হাতের শক্তি দিয়ে কেড়ে নিলে, দেখি এবারে মুখ দিয়ে আমি দাঁতে করে চিপে রাখবো, দেখি তুমি আমার লজ্জা কেমন করে হরণ করো। আজ মা দ্রৌপদী দাঁত দিয়ে শাড়ি বস্ত্র চিপে রেখেছে। দুঃশাসন এক লহমায় দ্রৌপদীর কাপড়কে খুলে নিয়েছে। দ্রৌপদী বলছে, তাহলে আমার উপায় নেই, সত্যি বোধ করি এবার আমার লজ্জা চলে যাবে। একবার তো ভগবানকে ডাকি, সবাই বলেছে যে বিপদে পড়লে ভগবানকে ডাকতে হয়, কিন্তু ওই যে বিপদে পড়লে ভগবানকে ডাকতে হয়, যদি ভগবান আসে যদি না আসে, দুই দুই ভাব, আসতেও পারে না আসতে পারে। তার জন্য দ্রৌপদী এক হাত বক্ষে রেখেছে আর এক হাত দিয়ে ভগবানকে ডাকছে। কি অদ্ভুত পরীক্ষা, এক হাত বক্ষে রেখেছে, যদি বাই চান্স না আসে আমাদের মতো। ভগবান কোথায় আছে? দ্বারকায়। কার সঙ্গে লীলা করছেন? রুক্মিণীর সঙ্গে। ভগবানের প্রথম স্ত্রী রুক্মিণী। রুক্মিণীর সঙ্গে বসে রুক্মিণীর সুখসজ্জা, রুক্মিণীর স্পর্শ সুখ ভগবান অনুভব করছেন। রুক্মিণী ভগবানকে বলছে, যাও কৃষ্ণ, একজন ভক্ত তোমার জন্য কাঁদছে, তুমি গিয়ে তাকে একবার রক্ষা করো। কৃষ্ণ ভগবান বলছে, কই কাঁদে? কাঁদেনি তো, কাঁদছে না, দেখছো কেঁদে কেঁদে শাড়ির আঁচল ঠিক করছে। বলছে কাঁদছে, তাহলে আঁচল ঠিক করবে কেন? কাঁদছে, ওই যে দেখছো না হাত দিয়ে ধরেছে। বলছে যদি সত্যি সত্যি কাঁদতো তাহলে হাত দিয়ে কি ধরতো? কাঁদেনি। আর দেখছো না দাঁত দিয়ে ধরেছে। বলছে যদি সত্যি সত্যি কাঁদতো আমার জন্য তাহলে নিশ্চয়ই দাঁত দিয়ে ধরতো না। ও সত্যি সত্যি কাঁদেনি। রুক্মিণী বলছে সত্যি কাঁদেনি, চোখে জল আছে। বলছে চোখে জল থাকতে পারে, কিন্তু সত্যি সত্যি কাঁদেনি। দেখছো না এক হাত দিয়ে ডাকছে আর এক হাত দিয়ে নিজের ক্ষমতার প্রতি বিশ্বাস রেখেছে। যদি সত্যি ডাকতো তাহলে দু হাতটা তো আমার দিকেই তুলতো। ভগবান খানিক বাদে দেখছে রুক্মিণী ভগবান নেই। রুক্মিণী দেখছে ভগবান নেই, কোথায় গেলে কৃষ্ণ, কোথায় গেলে? দেখছে ভগবান বাইরের দরজায় দাঁড়িয়ে আছে। কেন? এখন দ্রৌপদী দুহাত তুলে দিয়েছে।
মাধব মদন মুরারি মুরারি, মাধব মদন মুরারি, জয় মাধব মদন মুরারি, করুণাকর দ্রৌপদী পুকারি, করুণাকর দ্রৌপদী পুকারি, पट में लिपट गए बनवारी, निरख रहे नर नारी, মাধব মদন মুরারি মুরারি, মাধব মদন মুরারি মুরারি, মাধব মদন মুরারি।
হরি বল। যেই না দ্রৌপদী দুহাত তুলে দিয়েছে, ভগবান বাইরের দরজার থেকে এসে ভাবছে, আরে।